স্যালাড।
কি বলো তো?
স্যালাড।
হ্যাঁ শুদ্ধ একদম।
স্যালাড। স্যালাড। আসো আসো দেই, আসো দেই, আসো দেই, আসো দেই।
যাও না, আসো আসো, পুশ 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 পুশ। হ্যাঁ আসো আসো আসো। একে ভোগ লাগছে কিন্তু খুব।
দেখছিস, ওই জন্য আমার
হুম খাও খাও খাও, এত ভোগ লাগছে। এই তার মানে একটু পানি দাও তো, পানি দাও। আসো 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 আসো, পালাই কেন?
খাই না
ওই গলায় লাগছে, গলায় লাগছে, গলায় লাগছে এটা।
সেই মধ্যে দলাটা কিন্তু।
Nargis, তোমার মামি কিটা হতো? শশা ছেড়বো, শশা। হ্যাঁ
আমাদের হাত দিয়ে না বা
আসো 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 আসো, খাও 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 খাও।
এগুলো সবাই ছিল।
তো আসলে বিড়ালটা হচ্ছে নতুন আমাদের বাড়িতে, এই জন্য মানে একটু ভয় পাচ্ছে না nargis?
হুম,
খাও খাও খাও, ভালো আছে ভালো আছে, সমস্যা নাই, খাও। ভোগ লাগছে, ভোগ।
দুলে ভাই একটু টাকা পড়ে গেছে।
এই যে শশা ছিড়বো। হ্যাঁ তো এতটুকু গাছের মধ্যে দেখো শুধু একটাই শশা হয়েছে, তো মোটামুটি বড়।
আমি ছিঁড়ি, আমাকে দাও।
আমি ছিঁড়ি ওগুলো, আমি ছিঁড়ি শশাগুলো, আমি ছিঁড়ি।
না না দাঁড়া,
পড়ে গেছিলেন না ধরলে ভালো হতো।
এই গাছটা ছিড়বে না তো?
না না, আস্তে আস্তে।
কাটা কেন তো কাটা?
কাটায় হয়,
হুম
কাটায় হয়
দেখি এত কাটা গায়ে, কাটো ওটা।
পরে।
এটা ইফতারের সালাদ হবে। হ্যাঁ স্যালাড, স্যালাড, সালাদ না কি স্যালাড, কি বলো তো?
স্যালাড স্যালাড।
হ্যাঁ শুদ্ধ একদম
স্যালাড। স্যালাড।
স্যালাড। হম কাটো তো দেখি ঠিক আছে না, আবার ওই যে সেদিন কাটার মতো নষ্ট, ওই হারুনদের বাড়ির মতো।
ধুই আগে।
হ্যাঁ ধো, ধুয়ে এখানে নিয়ে এসো। তো এখানে আরো দুইটা শশার গাছ আছে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আর কি ফুল এসে, অনেক সুন্দর ফুল এসে ভিতরে। এইদিকে নিয়ে এসো, এইদিকে, এইখানে এখানে এখানে এসো।
এইখানে
হ্যাঁ বিড়ালটা কিন্তু ভয়তে খাচ্ছে না মনে হয়। হুম
ঠিক আছে,
কাটছো? গোল গোল করবো। হ্যাঁ
ফেলাই দিব।
হ্যাঁ ফেলো। ওই হারুনদের বাড়িটা কি ছিল? পচা না?
পচা।
পচা অর্ধেকটা। তোমাদের ইয়ে তো পচা।
এই মুরগিগুলো আছে কিন্তু খাইতে, দেখো। খাও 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 খাও, সবাই একসাথে খাও,
ফেলাই দাও।
একদম গোল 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 করে পিস করো, একদম চিকন চিকন করো। দেখো কত সুন্দর। তামান্না আসো একটা খাও, আসো, চেক করো, চেক চেক। সর্দি লেগেছে, সর্দি লেগেছে। হুম, একটা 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 একটা। কেমন কেমন টেস্ট?
বাড়ির খুব ভালো।
এ ধরো, ছোটটা খাও এত।
আপা নাও।
সবাই একটা একটা করে পিস, হ্যাঁ আমার জন্য রাখবো কিন্তু অনেক। বাড়ির শশা একদম হেভি টেস্টি। তো তোমরা যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলে, তো অবশ্যই আশা করি যে অনেক বেশি ভালো লাগবে। আর মানে আসলে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এ বাবা শোনো শোনো, এ তোমার তো সর্দি, তোমার কাশ অনেক বেশি কাশছো তুমি আজকে সকালবেলার থেকে। হুম, জামাটা ছিঁড়ে ফেলছো কেন এইভাবে? হুম, জামা ছিঁড়ে ফেলছো এইভাবে? এই ধরো ধরো কে ধরো,
আসো আসো দেই, আসো দেই, আসো দেই, আসো দেই।
যাও না।
চেনটা ঠিক করি।
তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আসলে ভিডিওটা কেমন।